আরে ভাই, রাস্তা তো আশেপাশে মনে হয় ময়লা আবর্জনার পচা গন্ধ।
আপা কি যে কোন, এ দুলিবার গাও দিয়ে একবারে পাটা পচা পচা গন্ধ বাড়াইছে, মনে হচ্ছে 2-3 মাস গোসল হবে না।
ল্যাপের কভার খাসিস নি নাকি?
আব্বা, ওই ল্যাপের কভারেরই মনে হয় একটু গন্ধ।
বলতেছিলাম কি, আমার তো টয়লেটে যাওয়া লাগবে। শোনো, ওই তোমার বাড়ি জুট তেনা টিস্যু হইলেও হবে নি, আছে নাকি?
দেখো না, দেখো না করতেছে কি, মনে হইতেছে আল্লাহর দুনিয়ার সব শীত তার কলেজার মধ্যেই ঢুকছে। এই তোমার কি লজ্জা বলে কিছু নাই? নির্লজ্জ একটা।
এতে লজ্জার কি হইলি, আমার না একটু শীত বেশি লাগে।
আহারে, আল্লাহর দুনিয়ায় মানুষ তো তুমি একাই আছো, আর তো দুনিয়ায় মানুষ বাস করে না, দুনিয়ায় সব উগান্ডার গরু ছাগল বাস করে, এই জন্য ওদের শীত লাগে না। রক্ত খালি তোমার শরীরেই আছে, আর আমার শরীর, আমার শরীরে পানি দিয়ে ভরা, আমার তো শীতই নাই, তাই না? আসলে তুমি একটা নির্লজ্জ। আমি কার সাথে কথা বলতেছি? হ্যাঁ,
এই তুমি তাড়াতাড়ি চলো তো, রাস্তায় দেখতেছো না কি বাতাসটা ওঠাতে, কখন যে বাড়িটা পাবো, তাড়াতাড়ি চলো।
আরে আল্লাহ, ও রাস্তা বাতাস করে ফেলে। এই তোমার কি বেরেনটার সাথে কি চোখ দুটো অন্ধ হয়ে গেছে নাকি? তুমি তো গাছের পাতায় তোলা দেখতেছি না, আমি তুমি বাতাস করতে দেখতেছ।
ও গাছের পাতা লড়তেছে না, তা আমার এত শীত লাগতেছে কে?
আরে আল্লাহ রে, আমার কপাল রে, এক মানুষ নাকি ভূতে ধরা পাগল। এই তোমার কি মাথায় এই যে এত কথা বলি, একটা কথাও কি যায় না? তোমার কি আসলে লজ্জা বলে কোনো কিছু নাই?
এই এতে লজ্জার কি হইলি, শীত লাগছে তা আমি শীতের পোশাক গায়ে দিছি।
ওই দে, ওই দে, ওই দে, শাল পলে তোকে দেবো, আমি যাবই না। এই শাল পল, ওই শাল পল, দেখ তোকে এরকম করে হাসতেছে তোর দেশারি। আমার তো লজ্জায়।
এ কিরা রে, দুলা ভাই নাকি? এবার আমার গা থেকে না বুঝতেছি না কেমন একটা গন্ধ আসছে।
দেখ, তোর জন্য যেটুকু নিজের নাক ছিল সেটুকুও গেল, গন্ধ তো আমিও সহ্য করতে পারতেছি না। নিহত স্বামী বলে কিছু করতে পারি না, রাস্তার মানুষ ধিক্কার দিয়ে গেল।
এ কিটা কি কইলি না কইলি সেটা দিয়ে আমার লাভ আছে। আমি কইলাম যে মাথার কান টুপিটা নিয়ে যাই, আমার দেখো তো চোখ মুখ একবার ঠান্ডায় বরফ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো না কে।
এই শীত আইতে পারতে না আল্লাহ, 30 দিন 30 দিন 3.5 মাস হয়ে গেল, তোমার আমি গোসল করাইতে পারলাম না, গা দিয়ে মান সম্মানের ভাই করতে পারিনি, সুইসি পচা সুইসি পচা গন্ধ করে। আল্লাহ, আমি কি বিপদে পড়েছি এটা নিয়ে।
মান সম্মান যেটুকু ছিল বাপের বাড়ি জান এটুকু আমি হারাবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি পাগল হয়ে গেছো। আমি গোসল করি আর শীতে স্টক করে মরে যাই।
দুলি ভাই ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি, তোমরা ভালোই আছো। আর এর মধ্যে কেউ করে ভালো আছে, তোমার মধ্যে মনে হয় শীত একটু বেশি, তাই না?
হয় দুলি ভাই ঠিকই কইছেন, আমি একটা শার্ট গায়ে দিয়ে রয়েছি, শীত একটু বেশি,
আর আমি একটা গেঞ্জি গায়ে দিলাইছি।
আসলে ভাই একটু শীত কাবু তো।
বুঝতে পারছি। এ দুলি ভাই, শীতের মধ্যে আপা আপনি বললেন আবার বাপের বাড়ি আইছেন কি কামে? দুলি ভাই একটু পানি টানি দিয়ে ভয় পায়।
হ্যাঁ আমি কত করে করলাম এই শীতের মধ্যে যাওয়া লাগবি না, তাও না বাপের বাড়ি যাওয়াই লাগবে।
তুমি চুপ করো, আর কথা কইও না।
এরে গন্ধ বাড়াচ্ছে না আমার গাও দিলে এ সময় দেখতো গন্ধ বাড়াচ্ছে, গো পাইলুস নাকি? দেখতো দেখতো।
মামা দেখতেছি। আরে না মামা, গোবারাই নেই, আর সকাল 7টার আগে আমি ডুব দিয়ে বেড়াইছি।
আরে ভাই রাস্তা তো আশেপাশে মনে হয় ময়লা আবর্জনার পচা গন্ধ।
আপা কি যে কোন, এ দুলিবার গাও দিয়ে একবারে পাটা পচা পচা গন্ধ বাড়াচ্ছে, মনে হচ্ছে 2-3 মাস গোসল হবে না।
আরে না ভাই, 2 মাস না, বেশি না, মাত্র 3.5 মাসই গোসল করে না।
ইস, আচ্ছা আপা আপনি ওর সাথে থাকেন কিভাবে? একটা এ তো কমন সেন্সের অভাব ভাই আপনার ভিতরে।
এ সারা এ তোরা মনে হয় জীবনে কোনদিন স্যান নিসনি। আমার মামা তো ভাই সিঙ্গাপুর থেকে আমাকে স্যান আনিতেছে, সেই স্যান লিছি আর এই গন্ধ বাড়াইছে, আর তুই করছিস পাটা পাটা গন্ধ না?
তোমার লগে কথা কওয়া লাগবে না, যাও।
গন্ধ লাগছে।
আপা বাড়ি পর আসবো না, যান সমস্যার সমাধান হয়ে ফেলবো না।
এখন তো বমি করে ফেলেছিলাম।
আহা সমস্যা নাই, এলাকার বোন আমারে, ও কষ্ট পাচ্ছে ওর স্বামীর জন্য, এর একটা যেভাবে হোক মোটিফাই করতেছি। চাচা আছে না, হেলাল চাচার কাছে যায় তার জামা কিভাবে ওয়াশ করা লাগে সেটা আমরা করবো না। চল মামা।
তো বোনটা থাকে কিভাবে এই এক লেপের তলে?
স্বামী তুই কিভাবে বুঝবো হারামজাদা, তুই কি বিয়ে করছিস বল?
ও শালা তো একটু ডুব দেয় না তাহলে।
সামনে। হ্যাঁ, কেবল দুইটা মানুষ তোমার নিয়ে আমার নাম কথা বলা গেল, লজ্জায় মাথা দেখাইতে পারি না মানুষরে।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা।
এ কে রে মা?
হ্যাঁ
এ জামাই ল্যাপ গায়ে দিয়ে আছে কে? আর ল্যাপ তো আমার বাড়িতেও ছিলি।
আব্বা, তোমার জামার আবার একটু শীত বেশি তো, এই জন্যই আর কি। তুমি এই পাশে আসো।
এ মা, ওই ল্যাপের কভার খাসিস নি নাকি?
আব্বা। আব্বা ওই ল্যাপের কভারেরই মনে হয় একটু গন্ধ।
এ জামাই
ও আব্বা, আপনি আমি কত করে কইলাম ল্যাপের কভারটা একটু খাইছি দে।
এই চুপ, বেশি কথা কইও না কিন্তু।
যা যা ভিতরে যা, ভিতরে যা, যা যা যা।
আচ্ছা আব্বা যাও, হটো। মান সম্মান। আব্বা ওই ল্যাপের কভারেরই গন্ধ।
হ্যাঁ হ্যাঁ মা, তা তো তুই বুঝবো, আমি কেমন করে বুঝবো? আরে যা।
জামাই এটা কাম করেছে, ল্যাপ গায়ে দিয়ে আছে। এরে বেটা, আমার বাড়িতে ল্যাপ নেই। হ্যাঁ, আরে ল্যাপের গন্ধ না ওর গা দিয়ে গন্ধ কবে কিনা। দেখ আমার মেয়েটাও হয়েছে না, সব অপরিষ্কার, ভালোই লাগে না কিছু।
কি শীত রে বাবা, আসি তাও শ্বশুরের টুপিটা পাইলাম, তা পড়ছি। এখন বলে বাইরে যাওয়ার সময়। এ মিমি, এ মিমি,
কি হয়েছে কি এমনি ষাঁড়ের মতো চিল্লাইতেছো কেন?
আরে আস্তে কথা বলো।
তোমার সাথে কি আস্তে কথা বলার মতো রুচি তুমি রাখছো?
শোনো, যাই হোক বলতেছিলাম কি, আমার তো টয়লেটে যাওয়া লাগবে। শোনো, ওই তোমার বাড়ি জুট তেনা বা টিস্যু হইলেও হবে নি, আছে নাকি?
গেদুর মার্কা লোক, টয়লেটে যাবে মুখে ন্যাকড়া পিচে। তোরে না এতদিন আমি তাও কাছে শুয়াই নিছি, এবার উষ্টা দিয়ে কিন্তু বিছানা থেকে ফেলে দেবো আমি।
কি তুমি তো জানোই যে আমি পানি দেখে ভয় পাই। এই শীতের মধ্যে কি পানি ব্যবহার করা যায় বলো?
আরে এই শীতের মধ্যে না তোমার মতো একটা খাচ্চর বেটা সওয়াল নিয়ে পাশে শুয়েও থাকা যায় না বলো। তোমার লুসটা দিয়ে আমি উগান্ডা পাঠাই দিব নে। মরারই তোর আমার কপালে জুটছে। এসো
একটু টিস্যু দিলে কিন্তু হয়তো। আমার তো মনে হচ্ছে আচ্ছা বাইরে যাবো, তাও আমার ল্যাপ মনে হয় লুঙ্গিতে হয়ে গেল। দেখ খালি লুঙ্গি পরিষ্কার করলেই হবে নি, আমার আর পানি লাগা লাগলি না।
কিরে বান্ধবী, কেমন আছিস? এতদিন পর আসলি
আর থাকা তোমার যে দুলা ভাই না, আল্লাহ কপালে একটা জুটাইছে।
কেন, কি হয়েছে?
আজকে 3.5 মাস ধরে গোসল দেয় না, এখন আবার ওয়াশরুমে যাবে, আমার আবার টিস্যু দাও, দেয় নাই দেখে কাপড় পরে করে দিছে।
আরে এসব তুই কি বলতেছিস?
মানে আমার কপালে কি জুটাইছে আমি নিজেই বুঝি না। আমার তো এখন মাথা ঘুরাইতেছে, এমনি গেলে আমি কি এমনি থাকবো ওর সাথে? আল্লাহ মাফ করো।
এই জন্যই তো বলি তোর গা দিয়ে না কিরকম গন্ধ বেরোইছে। আচ্ছা ঠিক আছে থাক, আমি পরে আসবো নি। হুম
বসলি না একটু?
না।
বসবেই বা কেমন করে? ওই যে কথায় আছে না, সরার সাথে থাকলে সরার বাও লাগে, চন্দনের সাথে থাকলে চন্দনের বাও লাগে। আমার তো এখন একই দশা, পিছনের সাথে থেকে পিছনের ভয় লাগছে। ছোটবেলার বান্ধবী তার এই গন্ধের জন্য চলে গেল। চলো।
এ আপা এটা কোন নাই, আমরাও শালা মানুষ।
আব্বা আপনারটা কিরা কোনে লি যায় মা?
হ্যাঁ এ বেটা, ওরা ভালো কামই করতেছে বেটা।
আরে তোমার শালা মানুষ না, মানুষ তো দুলাভাই একটু মজা করে নিতেই পারে।
চল ভাই।
ওই যে দুলি ভাই আসতেছে, পানি যেহেতু গাছের উপর তুলেছি ও গাছ ডুব দেওয়া বই। আর কাকা তো পুরস্কার দিবিরই চাইছে, এই ঠিকঠাক জায়গায় আসলে পরেই ও এখান থেকে ডালি দেবো।
আমার প্রতি বিশ্বাস রাখেন।
আরে তোমার শালা হয় না, চলো।
এ নিয়ে আসতে ভালো কথা, আগে ল্যাপটা নিয়ে গায়ের সাথে নিয়ে আসতাম।
এ মিমি আপা বোঝেনি না, শোনেন শোনেন দুলি ভাই, এখানে দাঁড়ান, এটা লড়াচড়া করেন না দুলি ভাই, আপনার গায়ে জীবনে শীত লাগলো।
এ বউ, তুমি কেমন মারি ফেলাবে?
আব্বা এই চুপ, মরবো না। আব্বা তুমি এবার ধরো, আসো।
ঠিক কইছিস।
চাচা আমি শক্ত করে ধরেন, আমি এটা এটা খুলেন।
আব্বা আপনি
এ বেটা এটা চুপ করে থাকো, ওরা যা
এই কথা কও না,
আপনি ধরেন,
করতেছে খারাপ করতেছে না।
শীত
বেশি কথা কইও না, খোলো।
পাটা হয়েছে পাটা। কাকা আতর আছে, আতর।
শীত
আসলে আমি তো ভুলে গেছি বেটা।
আর টাইমে খুব আব্বু বেশি বড় খোলো খোলো খোলো
খালেদ, খালেদ তুই আমার সাথে আমার করিস নি।
আমি কিন্তু আপনার ভাই, আমি কিন্তু আপনাকে সেই ভালোবাসি, আপনার চেয়ে বেশি ভালো আপনাকে আমি বাসি।
খোলো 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 খোলো।
ধরেন তো কাকা, ধরেন তো।
হ্যাঁ
ওই একদম চুপ, কোনো কথা বলবে না।
শীত।
ভাইস্তে দাঁড়া, মা তুই ধর এবার।
হ্যাঁ কাকা।
এই ধরো
চাচা উপর মুখ হয় আপনি খালি দেখে যান, আমি কি হলে দেখে যান, ও কিন্তু পড়াবের পারে। হ্যাঁ মিমি শক্ত ধর রে বোন।
ভাই, ধরেন খালেক ভাই ধরেন। এই সুমন
ভাই শোনেন, মিমি আপা একটু শক্ত হাত ধরেন।
ধরছি, আপনি ধরেন।
এ সুমন,
সুমন
সুমন কাজ সারিয়ে আলাবো।
এ দুলি ভাই,
দাঁড়াও না, দাঁড়াও এখানে চুপ করে,
হ্যাঁ ধরেছি। দুলি ভাই, হ্যাঁ দুলি ভাই, এখন নিজে ফিট মনে হচ্ছে না
একদম চুপ করে দাঁড়াও।
বউ, এখন তোমার সে ফাইন লাগতেছে, আমার গায়ের কোনো গন্ধ নাই।
কিরম লাগছে দুলি ভাই?
কি এখন কেমন লাগে?
বউ, আমার তো সেই ফাইন লাগতেছে, দেখ আমার গায়ে কোনো গন্ধ নাই।
হুম
আর আমি এই শীতের ভয় এতদিন গোসল করিনি।
হুম
বউ শোনো, আজকে তো থেকে তোমার কথা দিলাম, আমি আর একদিনও গোসল বাদ দেবো না।
যাক খালেক ভাই, সুমন ভাই অনেক বড় একটা উপকার করলেন। আচ্ছা চল তোমার বাসা যাওয়া যাক নাকি?
কাকা?
হ্যাঁ।
দেন গন্ধ না, এটা শুয়ে দেন।
তুমি কি কমাবে বেটা? তা ঠিক সত্যি।
কাকা পানির মধ্যে একটু সেনও মিশাইছিলাম, এই জন্য একবারে সুন্দর লাগছে।